সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সিকিম স্কিল ইউনিভার্সিটির একাডেমির পার্টনার এলাকার একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বেশ লঙ্গরশাহ বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হল বিএ ফার্স্ট সেমিস্টারের নবীনবরণ উৎসব। একই সাথে আয়োজন করা হয় এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে অত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে সফলতার সহিত উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। প্রথম অধিবেশন আরম্ভ হয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্কুল সঙ্গীত পরিবেশনের মধ্যে। এই অধিবেশনে জাঁকজমকপূর্ণ সংবর্ধনা প্রদান করা হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীদের। উল্লেখ্য, এবার মাধ্যমিকে পরীক্ষায় বিশ জন শিক্ষার্থীর মধ্যেই সকলে উত্তীর্ণ হয়েছেন, লেটার এসেছে চব্বিশটি। সেই সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট ছয় জনের মধ্যে তিনজন স্কুটি লাভ করতে সক্ষম হয়েছেন, বাকি দুইজন দ্বিতীয় বিভাগে, একজন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে সমগ্র এলাকার মধ্যে এক আকর্ষণীয় ফলাফল উপহার এনে দেওয়ার জন্য প্রতিষ্ঠান প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। বোর্ড পরীক্ষায় এমন রেজাল্ট করে নাম উজ্জ্বল করার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়, তুলে দেওয়া হয় নানা উপহার সামগ্রী। দ্বিতীয় পজিশনে এবারের বিএ কোর্সে ভর্তি হওয়া বাহান্ন জন শিক্ষার্থী নবীনবরণ সংবর্ধনা দেওয়া হয় এবং তাদেরকে ফুলের তুলা, কলম, মানপত্র তুলে দিয়ে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। কলেজের প্রথম নবীনবরণ উৎসব হিসেবে উপহারগুলো তুলে দেন শিক্ষকগণ। বাজারঘাটে এমন উচ্চশিক্ষা লাভের ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রত্যন্ত এলাকার শিক্ষার্থীরা উৎফুল্লিত। বিশেষ করে মেয়েদের এই জন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। তাই শিক্ষার্থীরা নিজেদের পক্ষ থেকে কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। অনুষ্ঠান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লঙ্গরশাহ বাংলা একাডেমির ম্যানেজিং ডিরেক্টর মনুরুল ইসলাম মুকুল, নিতাইনগর স্কুলের শিক্ষক আব্দুল খালিক তালুকদার, আব্দুল মুক্তাদি চৌধুরী এলপি স্কুলের শিক্ষক ওয়াসিম আকরাম, অত্র স্কুলের প্রবক্তা অ্যাডভোকেট শামসুল ইসলাম, প্রবক্তা সাদিক আহমদ, শিক্ষক স্বপনচন্দ্র, রশিদা বেগম, মৌলানা শরীফুদ্দিন, রাজিবুদ্দিন সহ বিশিষ্টরা।
And Wasim Akram sir, along with my colleagues, my dear students, starting from class nine to B A third semester. It is very immense pleasure to inform you that our two guests who have visited here are well and good, either in the character or in the education. So I would like to thank both of them to present in our institution and for gracious support. Heartfelt congratulations, congratulations to all the new students who have admitted into H S first year and B A first semester under this institution. So I have been invited here, or I have been asked here to deliver some speech in front of you.
I am not able to deliver a lecture in front of you in such a manner that if you listen this type of lecture, your heart becomes proud or it becomes a proud moment for you. Being a teacher, I would like to advise two words. In general, we term these two words as software. If you use or if you install these two softwares in your hardware, that is your body, that is I term this body or human body is like a mobile or natural robot. If we consider artificial robot A I and this artificial intelligence, artificial robot is artificial, then we may term that a human being is like a natural robot. The students who have migrated from this institution to Deen Dayal Upadhyay College, I want to address about you or address you about